বাঙালি কুইজিনে কস্তুরীর নাম জানে না এরকম খাদ্যরসিক পাওয়া খুব মুশকিল। আজ যেখানে গেছিলাম সেই অনুষ্ঠানে খাবারের দায়িত্বে ছিল Ksturi Carering Servise. আমি, মাম, তুপান কস্তুরীর আমন্ত্রণে হাজির হয়েছিলাম শান্তিনিকেতন গার্ডেনের এক উপনয়ন অনুষ্ঠানে। প্রথমেই চলে গেলাম স্টার্টার কাউন্টারে, খাওয়া শুরু করলাম পোস্ত পনির দিয়ে। মামের খুব পছন্দের একটা আইটেম। চৌকো চৌকো করে কাটা পনির ব্যাটারে ডুবিয়ে পোস্তর প্রলেপ দিয়ে ডিপ ফ্রাই করা, উপরটা বেশ ক্রাঞ্চি ছিল, সসে ডুবিয়ে খেতে খুব ভালো লাগছিল। এরপর ছিল গরম গরম ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, সাথে ছিল মেয়োনিজ।
হাত দিয়ে খাওয়াটাই বেশি দরকার, তাই না? অসাধারণ লাগলো কিন্তু খেতে।
হুম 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 মাছটা তো বেরিয়ে আসছে,
বেরিয়ে আসছে একদম ফ্রেশ। এখানে কিন্তু মকটেল কাউন্টারও রয়েছে। বাবাকে মিস করছিস?
গরম। ব্যাপারটা হচ্ছে একটু মোটা নয় বাইরেটা, আর খুব সফট আর ক্রাঞ্চি। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এরা সব স্টার্টার ফুড সব একদম গরম গরম সার্ভ করছে, আর খেতেও অসাধারণ। আমি আপ্লুত।
কফিও আছে, আর পেছনে আছে মকটেল, কিন্তু যেটা আমরা ডিনারের পর খাবো। দুটো
খালি প্লেট। এইটা এই তো হয়ে গেল, তো নেওয়া হয়ে গেল।
এখানে স্যালাড রয়েছে, ওদিকে না কিন্তু
আমরা আসছি মায়াপুর।
মায়াপুর থেকে আসছে।
তুফান মা আমার ইন্দ্রাণী।
এই কাউন্টার পুরো ননভেজ কাউন্টার। প্রথমেই রয়েছে বাঙালির আদরের খাবার লুচি বেগুন ভাজা আর সাথে ছোলার ডাল। এই খাবারটা সব সময় অসাধারণ। বেগুন ভাজা দেখেই লোভ লাগলো, তাই একটা লুচি নিয়ে নিলাম।
ছোলার ডাল, বাট এটা আমরা নেবো না, স্কিপ।
ও লম্বা লম্বা বেগুনগুলো, গরম গরম খাবার কিন্তু আসতেই রয়েছে।
আরেকটা
দূরে এটা কিছু একটা হয়ে যাচ্ছে
কি হলো এটা? আগেই আগেই এটা কি হলো?
না স্যাতি এসে লুঙ্গি।
সইতে হবে।
বাইরে ভীষণ গরম, তাই খাবার নিয়ে চলে এসেছি এসি ঘরে। শুধুমাত্র বেগুন ভাজার জন্যে লোভে পড়েই কিন্তু আমি লুচি নিয়েছি, যতই হোক বাঙালি বলে কথা।
এটা হচ্ছে মমস ম্যাথ।
শুরুটা জাস্ট অসাধারণ ছিল, যদিও আমি ছোলার ডালটা নিইনি, কিন্তু পরে মনে হচ্ছিল নিলেই ভালো হতো। পরে এত ধরনের খাবার ছিল তাই ছোলার ডাল নেওয়ার আর সাহস করিনি। এসি ঘরে বসে গল্প করার চক্করে লুচিটা কিন্তু একটু ঠান্ডাই হয়ে গেছিল, কিন্তু খাবার একদম গরম গরম সার্ভ হচ্ছিল। লুচি আর বেগুন ভাজা কিন্তু তুপানের ফেভারিট ডিশ। এরপর ছিল প্রন মিনি কাটলেট। চিংড়ি মাছটা একদম টাটকা, বাইরে হালকা একটা কোটিং ছিল আর মাছের সাইজটা মিডিয়াম ছিল। সস ছাড়াই খেয়ে নিলাম।
সোনা মুগ ডাল, তোর স্পেশাল সোনা মুগ ডাল।
ছিল কচু পাতা বাটা চিংড়ি, যেটা ভীষণ পছন্দের আইটেম। সাথে অল্প করে একটু ভাত নিয়ে নিলাম। এর পরের আইটেম ছিল বাসন্তী পোলাও, দেখেই কিন্তু ইয়াম্মি লাগছে। আর সঙ্গে ছিল ভেটকি মাছের পাতুরি আর কস্তুরি স্পেশাল মাটন কষা। প্লেট ভর্তি সলিড আইটেম। চাটনি পাঁপড় মিষ্টিটা পরে নেব। তুপানের পাতে কিন্তু শুধু পোলাও আর মাটন। খাবার নিয়ে চলে এসেছি আবার নিজের জায়গায়। কস্তুরির সিগনেচার ডিশ কচু পাতা বাটা চিংড়ি, শুধুই মুখে দিলাম, জাস্ট অসাধারণ। সর্ষে, কাঁচা তেল আর লঙ্কার গন্ধে মম করছে। অনেক পরিমাণে চিংড়ি মাছ ছিল। তারপর একটু ভাতের সাথে মেখে খেলাম। আলাদা করে বলার কিছু নেই, জাস্ট ফাটাফাটি। রেস্টুরেন্টে যেরকম টেস্ট এখানেও সেম। এর পরের আইটেম ছিল ভেটকি মাছের পাতুরি। মাছটা ছিল ভীষণ টাটকা, মোটা করে কাটা পিস এত সুন্দর রান্না হয়েছিল যে হাতে তুললেই ভেঙে পড়ে যাচ্ছিল। পরের আইটেমের জন্য ভেটকি মাছের পাতুরি দিয়ে কিন্তু আমি ভাত খাইনি, মাছটা শুধুই খাওয়া হয়ে গেল। আর আমার পাশে তুপনি সুন্দরী মাটন পোলাওটা খুব আনন্দ করে খাচ্ছিল। কস্তুরীর বাসন্তী পোলাওটা আমার ভীষণ পছন্দের। কড়াইশুঁটি, কাজু কিশমিশ দিয়ে বানানো বাসন্তী পোলাওটা খুব সুন্দর স্বাদের হয়। প্রথমে বাসন্তী পোলাওটা একটু মুখে দিলাম, দারুণ টেস্ট। প্রায় তখন 9টা বাজে, প্রচুর মানুষের ভিড় ছিল। সকলের মুখে কিন্তু রান্নার প্রশংসাই শুনছিলাম। পোলাওটা ছিল ঝরঝরে। খাসির মাংস নিয়ে কোনো কথা হবে না, হালকা ঝাল, পোলাওয়ের সাথে খুব সুন্দর খেতে লাগছিল। এবার আমার ক্যামেরাম্যানের খাবার পালা। তো মাম নিয়ে এসছে একদম সলিড খাবার, সাদা ভাত, সঙ্গে কচু পাতা বাটা চিংড়ি, আর সাথে রয়েছে বাসন্তী পোলাও আর মাটন কষা। এখানে জয় থাকলেও ঠিক এই ডিশটাই তুলে আনতো। চিংড়ি মাছ দিয়ে ওর খাওয়া শুরু হলো। এরপর চাটনি, পাঁপড় আর মিষ্টির পালা। প্রতিটা খাবারের স্বাদ ছিল মুখে লেগে থাকার মতন। আপনি যদি চান আপনার অনুষ্ঠানের খাবারের প্রশংসা আপনার অতিথিরা বছরের পর বছর করতে থাকুক, তাহলে কস্তুরীই আপনাদের প্রথম পছন্দ হওয়া উচিত।
তো আমি যে এখানে চলে এসেছি, এই অনুষ্ঠানটা কিন্তু এনারই।
আচ্ছা, হ্যাঁ, আমার ছেলের বউতে।
মানে আপনার ছেলের? অনেক শুভকামনা রইল আপনার ছেলের জন্য, অনেক শুভেচ্ছা। খাবার রিভিউটা কি দিয়েছে?
খুব ভালো বলছে, সবাই বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো পোলাওটা।
তাহলে এটা কিন্তু জেনুইন রিভিউ।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।